আদরের ছোট বোনকে বাঁচাতে নিজের বিক্রি করতে চান অসহায় বড় ভাই রাশেদুল। মাত্র ১১ বছর বয়সেই মরণ ব্যাধি ব্লাড ক্যান্সারে আক্রান্ত মুন্নি আক্তার। গত ৩ বছরে মুন্নির চিকিৎসা করাতে স্থাবর অস্থাবর সব শেষ করে পরিবার হয়েছে ঋণগ্রস্ত। এখন অবস্থা এতটাই খারাপ যে বৃদ্ধ বাবা মাও বাধ্য হয়ে কাজ করছেন অন্যের বাড়িতে। বর্তমানে অর্থাভাবে থেমে গেছে আদরের ছোট বোনের চিকিৎসাও। তাই বাধ্য হয়ে নিজের বিক্রি করে হলেও ছোট বোনকে সুস্থ করতে চান রাশেদুল।
আমি বাঁচতে চাই। আমার আব্বু আম্মু কান্না করে, ভাই কান্না করে।
আমার যদি কেউ কিডনি নিত, আমি সব এই মাটির উপর আছি ভাই, আমি কিডনি বিক্রি করে হলে আর চিকিৎসা করে না। যদি ডাক্তাররা কইতে বলে 5 লাখ 10 লাখ টাকা দিয়ে ভালো হইবে, আমি বাড়ি ভিটে দরকার পড়ে বিক্রি করে চিকিৎসা করি।
রংপুরের হাজিরহাট বালাপাড়া এলাকার বাসিন্দা হতদরিদ্র আনারুল হকের ছোট মেয়ে মুন্নি। বর্তমানে পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি মুন্নির বড় ভাই রাশেদুল ইসলাম। বেকারির ডেলিভারি ম্যান হিসেবে কাজ করে তার মাসে উপার্জন মাত্র ১০ থেকে ১৫ হাজার টাকা। কিন্তু বোন মুন্নির ওষুধ বাবদই প্রতি মাসে প্রয়োজন হয় ১২ থেকে ১৫ হাজার টাকা। এর সঙ্গে ৮ সদস্যের পরিবারের খাবার খরচ। নিরুপায় হয়ে মুন্নি রাশেদুলের বৃদ্ধ বাবা মা কাজ করছেন অন্যের বাড়িতে। এখন অবস্থা এতটাই খারাপ যে একদিকে মুন্নির চিকিৎসা, অন্যদিকে ঋণের চাপ, সব মিলিয়ে দিশেহারা হয়ে পড়েছেন পরিবার। বর্তমানে কান্নাই যেন তাদের একমাত্র সঙ্গী।
যখন ওষুধটা আনে তখন মনে করেন 2-3 দিন মতো না খেয়ে থাকি।
আমার ইনকাম আমি মাসে 10-15 হাজার টাকা করি। আমার মা মনে করো মানুষের বাড়িতে কাজ কাম করে, আমার আব্বা মনে করো মানুষের কাজ কাম করিয়ে যা জটমট করে আমাকে দেয়, আমি যা নিয়ে আসি ওষুধ। আমি যে ইনকামই করি এর পেছনে ঢালতে সব শেষ। আমি মনে করো একটা ছেলে মেয়েদের কিছু নিয়ে দিতে পারিনি।
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মুন্নির উন্নত চিকিৎসার জন্য দ্রুত তাকে নিতে হবে ঢাকা ক্যান্সার হাসপাতালে অথবা বিদেশে। তবে তার জন্য প্রয়োজন অনেক টাকার, যা এই দরিদ্র পরিবারটির পক্ষে একেবারেই সম্ভব নয়। এই অবস্থায় মুন্নিকে বাঁচাতে আর্থিক সহযোগিতার জন্য সরকার সহ দেশের হৃদয়বান ব্যক্তিদের কাছে আকুতি জানান পরিবার।
আমার হাতে পয়সা কড়ি নাই, আমার মেয়েকে তোমরা বাঁচান।
ছোট্ট মুন্নির কষ্ট দেখে ব্যথিত এলাকাবাসীরাও। তাকে বাঁচাতে সমাজের বিত্তবানদের অসহায় এই পরিবারটির পাশে দাঁড়ানোর আবেদন জানান তারা।
বাচ্চাটা এত টাকা পয়সা খরচ করছে, এখন নাই, কিচ্ছু নাই, তার স্বর্ণ, বাচ্চাটা খুব সুন্দর, বাচ্চাটা কীভাবে চিকিৎসা করবে? হয়তো ঢাকা নিয়ে যদি সরকার কিছু যদি সাহায্য করতো, আর যদি কিছু লোক সাহায্য করতো বাইরে, তাহলে বাচ্চাটা বাঁচত। এত টাকা গরিব মানুষ কোথায় পাবে? তাই তো এমনি শূন্য হয়ে গেছে। গ্রামবাসীও কিছু সাহায্য করছে।